Hello friends, Dev coaching সেন্টারে সবাইকে স্বাগত। আজ তোমাদের দশম শ্রেণীর জীবন মুখোপাধ্যায়ের লেখা ইতিহাস বই থেকে তৃতীয় অধ্যায়ের সংক্ষিপ্ত উত্তরভিত্তিক, যার মান দুই, প্রশ্নোত্তর নিয়ে আলোচনা করব। দেখো, আজকের প্রথম প্রশ্ন, চুয়াড়দের বিদ্রোহের কারণ কি? এর উত্তরে ভূমিকা বলে পয়েন্ট দেবে। লিখবে, ইংরেজ ইস্ট ইন্ডিয়া কোম্পানির শাসন শোষণ নিপীড়নের বিরুদ্ধে ভারতে যে সকল উপজাতি বিদ্রোহ সংগঠিত হয়েছিল তার মধ্যে মেদিনীপুর, বাঁকুড়া, ঘাটশিলা প্রভৃতি অঞ্চলে চুয়াড় বিদ্রোহ ছিল অন্যতম। পয়েন্ট দেবে, চুয়াড় কারা? চুয়াড় শব্দটির অর্থ হল দুর্বৃত্ত বা নিচ জাতিভুক্ত সম্প্রদায়। এরা স্থানীয় জমিদারদের অধীনে রক্ষী বাহিনীর কাজ করত, তাই এরা পাইক নামেও পরিচিত। এই কাজের বিনিময়ে তারা কিছু নিষ্কর জমিও ভোগ করতে পারত। বিদ্রোহের কারণ পয়েন্ট দেবে। লিখবে, বিভিন্ন কারণে চুয়াড় বিদ্রোহ সংগঠিত হয়, এগুলি হলো নিম্নরূপ। এক নম্বর পয়েন্টে লিখবে, উচ্চ রাজস্ব। কোম্পানি উচ্চ হারে রাজস্ব ধার্য করলে এবং তা আদায় করলে জমিদার ও চুয়াড় কৃষকরা চরম সংকটের সম্মুখীন হয়। দু নম্বর পয়েন্ট দেবে, সূর্যাস্ত আইন। লিখবে, গভর্নর জেনারেল লর্ড কর্নওয়ালিস বাংলায় এক নতুন ধরনের ভূমি রাজস্ব ব্যবস্থা চালু করেন, যা চিরস্থায়ী বন্দোবস্ত নামে পরিচিত। এই বন্দোবস্তের অন্যতম ধারা সূর্যাস্ত আইন দ্বারা বহু জমিদারের জমিদারি গ্রাস করা হলে তাদের কর্মচারীরাও নিষ্কর জমির ভোগ দখল হারায়। তিন নম্বর পয়েন্ট দেবে, বেকারত্ব বৃদ্ধি। জমিদারের জমিদারি গ্রাস করা হলে তাদের অধীনে চুয়ারও তাদের পাইকের কাজ হারায়। চার নম্বর পয়েন্ট দেবে, রাজস্ব আদায় ও অত্যাচার। সূর্যাস্ত আইনে একদিকে বহু জমিদার জমিদারি হারায়, অন্যদিকে কোম্পানির নতুন নতুন জমিদার তৈরি হয়। রাজস্ব আদায়ের নামে এদের অত্যাচার চুয়াড়দের বিদ্রোহী করে তোলে। শেষে মূল্যায়ন বলে পয়েন্ট দেবে। লিখবে, অধ্যাপক নরহরি কবিরাজ বলেন, চুয়াড়দের বিদ্রোহ নিম্ন শ্রেণীর মানুষদের স্বতঃস্ফূর্ত অথচ ব্যাপক এক বিদ্রোহ। এই বিদ্রোহের মূল শক্তি ছিল কৃষক।
দু নম্বর প্রশ্ন দেখো, কোলরা কেন বিদ্রোহ করেছিল? এর উত্তর লিখবে, বিহারের ছোটনাগপুর, সিংভূম, মানভূম প্রভৃতি বিস্তীর্ণ অঞ্চলে ছিল কোলদের বাসভূমি। উপজাতি জনগোষ্ঠী হিসাবে পরিচিত কোলরা হো, মুন্ডা, ওরাও বিভিন্ন সম্প্রদায়ে বিভক্ত ছিল। আঠেরোশো কুড়ি খ্রিস্টাব্দে ইস্ট ইন্ডিয়া কোম্পানির হাতে ছোটনাগপুর অঞ্চলে শাসনভার চলে যাওয়ার পর সহজ সরল স্বাধীনচেতা কোল জনজাতির মনে ভীতি সঞ্চার হয়। এর ফলস্বরূপ আঠেরোশো একত্রিশ খ্রিস্টাব্দে ব্রিটিশ ও জমিদার মহাজন জোতদারদের শাসন, শোষণ ও অত্যাচারের বিরুদ্ধে কোলরা শক্তিশালী বিদ্রোহ শুরু করে, যা কোল বিদ্রোহ নামে পরিচিত। বিদ্রোহের কারণ বলে পয়েন্ট দেবে, লিখবে কোল বিদ্রোহ সংগঠিত হওয়ার কারণগুলি হল, এক নম্বর পয়েন্ট দিয়ে লিখবে নতুন ভূমি রাজস্ব নীতি। আঠেরোশো কুড়ি খ্রিস্টাব্দে ইস্ট ইন্ডিয়া কোম্পানি ছোটনাগপুর অঞ্চল দখল করার পর সেখানে নতুন নতুন ভূমি রাজস্ব নীতি প্রয়োগ হতে থাকে। অঞ্চলটি কয়েকটি অংশে ভাগ করে কোম্পানি বহিরাগত জমিদার, মহাজন, ব্যবসায়ীদের ইজারা দিয়ে দেয়। দু নম্বর পয়েন্টে লিখবে রাজস্ব কর বৃদ্ধি। বহিরাগত জমিদার, মহাজন, ব্যবসায়ীরা কোলদের উপর উচ্চহারে রাজস্ব কর আরোপ করে তাদের শোষণ করতে শুরু করে। তিন নম্বর লিখবে অধিকার হরণ। লিখবে ছোটনাগপুর অরণ্যভূমি অঞ্চলে স্বাধীনভাবে জীবিকা নির্বাহ করত কোলরা। অরণ্য ছিল তাদের জীবনের অবিচ্ছেদ্য অংশ। ব্রিটিশ শাসন প্রবর্তন হওয়ার পর কোলরা তাদের চিরাচরিত অরণ্যের অধিকার হারায় এবং স্বাভাবিকভাবে তাদের স্বাধীনচেতা জীবনে ছন্দপতন ঘটে। চার নম্বর পয়েন্টে লিখবে বহিরাগত অনুপ্রবেশ। ইস্ট ইন্ডিয়া কোম্পানি ইজারাদারি ব্যবস্থা প্রবর্তনের পর কোল সম্প্রদায়ের জমিদার হিসাবে নিয়োগ করা হয় বহিরাগত মহাজন, জমিদার ও দিকুদের হাতে। এই দিকুরা উচ্চ হারে রাজস্ব আদায়ের পাশাপাশি কোলদের নানাভাবে শোষণ অত্যাচার করত। এর ফলস্বরূপ কোল সম্প্রদায়ের মধ্যে প্রচণ্ড ক্ষোভের সঞ্চার হয়। পাঁচ নম্বরে লিখবে শোষণ ও অত্যাচার। উচ্চ হারে রাজস্ব কর অনাদায়ে কোলদের নানাভাবে অত্যাচার করা হতো। তাদের নিজ নিজ জমি থেকে উচ্ছেদ করে সম্পত্তি বাজেয়াপ্ত করা হতো। এমনকি শারীরিক নির্যাতন থেকে শুরু করে নারীদের সম্মানহানি কিছুই বাদ যেত না। ছ নম্বর পয়েন্টে লিখবে প্রতারণা। কোম্পানি নগদ অর্থ খাজনা প্রদানের নিয়ম চালু হওয়ার পর কোলরা মহাজন ও ব্যবসায়ীদের কাছ থেকে নানাভাবে প্রতারিত হতে শুরু করে। ফসল বিক্রি করতে গিয়ে দামে ও ওজনে সহজ সরল কোলদের প্রতারিত করাই ছিল ফসল ক্রেতাদের লক্ষ্য। এছাড়া সাত নম্বর ঐতিহ্যের আঘাত আট নম্বর, চিরাচরিত কৃষিকাজ বন্ধ করে কোলদের ইচ্ছার বিরুদ্ধে আফিম চাষ করতে বাধ্য করা। নয়, দেশি মদের উপর উচ্চহারে কর আরোপ প্রভৃতি কারণে কোল উপজাতি বাধ্য হয়ে বহিরাগত ইংরেজ ও দিগুদের বিরুদ্ধে বিদ্রোহের পথ বেছে নেয়। দেখো পরের প্রশ্ন, বিরসা মুন্ডার শিক্ষা সম্পর্কে কি জানো? এর উত্তরে ভূমিকা বলে পয়েন্ট দেবে, লিখবে আঠেরোশো নিরানব্বই থেকে উনিশশো খ্রিস্টাব্দে ছোটনাগপুর এবং তার সংলগ্ন অঞ্চলে আদিবাসী মুন্ডা সম্প্রদায় শক্তিশালী বিদ্রোহ শুরু করে। বিরসা মুন্ডা ছিলেন এই বিদ্রোহের প্রধান নেতা। বিরসা মুন্ডার প্রথম জীবন ও শিক্ষা বলে পয়েন্ট দেবে, লিখবে বিরসা মুন্ডা আঠেরোশো পঁচাত্তর খ্রিস্টাব্দে রাঁচি জেলার উলিহাত গ্রামে জন্মগ্রহণ করেন। তার পিতা সুগান মুন্ডা ছিলেন একজন ভাগ চাষি। সীমাহীন দারিদ্র্যের মধ্যে তার শৈশব অতিবাহিত হয়। গ্রামের প্রাথমিক বিদ্যালয়ে শিক্ষা সমাপ্ত করে দশ বারো বছর বয়সে তিনি চাইবাসায় জার্মান মিশনারি পরিচালিত আপার প্রাইমারি বিদ্যালয়ে ভর্তি হন এবং খ্রিস্ট ধর্মের দীক্ষা গ্রহণ করেন। উপসংহার, মুন্ডা সমাজে বিরসা মুন্ডা ছিলেন ত্রাতাস্বরূপ। তার সামান্য প্রতিভা মাত্র একুশ বছর বয়সেই তাকে মুন্ডাদের নেতৃত্বে আসনে বসিয়েছিলেন। পরের প্রশ্ন দেখো, সন্ন্যাসী ফকির বিদ্রোহের চরিত্র কী ছিল? এর উত্তরে ভূমিকা বলে পয়েন্ট দেবে, লিখবে সতেরোশো তেষট্টি খ্রিস্টাব্দে শুরু হওয়া সন্ন্যাসী ও ফকির বিদ্রোহ ছিল বাংলায় ব্রিটিশ শাসনের বিরুদ্ধে প্রথম প্রতিবাদ ও প্রতিরোধ আন্দোলন। বিভিন্ন পণ্ডিত এই বিদ্রোহের বিভিন্ন চরিত্র বা প্রকৃতি উল্লেখ করে থাকেন। সন্ত্রাসবাদী চরিত্র পয়েন্ট দেবে, লিখবে লর্ড ওয়ারেন হেস্টিংস সন্ন্যাসী ও ফকির বিদ্রোহের মধ্যে সন্ত্রাসবাদী চরিত্র লক্ষ্য করেছেন। তার মতে এই বিদ্রোহ ছিল হিন্দুস্তানের যাযাবর ও পেশাদার ডাকাতদের উপদ্রব। তবে এই মত গ্রহণযোগ্য নয়। কৃষক বিদ্রোহ পয়েন্ট দেবে, লিখবে কারো কারো মতে এই বিদ্রোহ ছিল মূলত একটি কৃষক বিদ্রোহ। সন্ন্যাসী ও ফকিররা ধর্মচর্চার সঙ্গে যুক্ত থাকলেও কৃষিকাজই ছিল তাদের প্রধান পেশা। উইলিয়াম হান্টার, এডওয়ার্ড ও গারাট একে কৃষক বিদ্রোহ বলে অভিহিত করেছেন। পরে স্বাধীনতা যুদ্ধ বলে পয়েন্ট দেবে, লিখবে কেউ কেউ মনে করেন যে এই বিদ্রোহ ছিল বিদেশি শাসনের বিরুদ্ধে ভারতের স্বাধীনতা আন্দোলন। লেস্টার হ্যাচিংসন মনে করেন যে বিদ্রোহীদের প্রধান লক্ষ্য ছিল বিদেশিদের হাত থেকে নিজ দেশ ও ধর্মকে রক্ষা করা। দুর্বলতা বলে পয়েন্ট দেবে, লিখবে সন্ন্যাসী ও ফকিরদের আন্তরিকতা থাকলেও তাদের সঙ্গে সমাজের বৃহত্তর অংশের সাধারণ মানুষের বিদ্রোহ সামিল হয়নি। এর ফলে বিদ্রোহ কখনোই তীব্র হয়ে উঠতে পারেনি। পরে উপসংহার বলে পয়েন্ট দেবে, লিখবে ব্রিটিশ শাসনের অন্যায়, অত্যাচার ও জুলুমের বিরুদ্ধে সন্ন্যাসী ও ফকিরদের বিদ্রোহ নিঃসন্দেহে জোরদার হয়ে উঠেছিল।
কিন্তু তাদের যথেষ্ট অভিজ্ঞতার অভাব, উন্নতি যোগাযোগের অভাব, ধর্মীয় ভেদাভেদ প্রভৃতি কারণে এই বিদ্রোহ শেষ পর্যন্ত ব্যর্থ হয়। বন্ধুরা, এখানেই শেষ করছি। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবে।